আসসালামু আলাইকুম এভরিওয়ান, রহস্য স্বাদ এবং Antara's kitchen and lifestyle থেকে আজ নিয়ে এসেছি মজার একটি রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে পাঁচ মিনিটে তৈরি করে ফেলুন মজার এই নাস্তাটি। এটি যদি বাসায় একবার তৈরি করে খান তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। ভীষণ মজার এবং খুবই সুস্বাদু। আজ আমি তৈরি করেছি মজাদার এগ বার্গার রেসিপি। তাহলে চলুন দেখে নেই আমার আজকের মজার রেসিপি। এখানে আমি চার পিস স্লাইস করা ব্রেড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্রেড নিতে পারেন। ব্রেডটা একটু সফট এবং ভালো মানের দেখে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে আগে থেকেই গরম করে নিয়েছি। এক চা চামচের মতো বাটার দিয়ে দিয়েছি এবং বাটারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্যানের চারপাশে যাতে ছড়িয়ে যায় সেভাবেই দিয়ে দিব। পর্যায়ে ব্রেড দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই পিস ব্রেড দিয়ে দিচ্ছি এবং লো হিটে তিন মিনিটের মতো ভেজে নিব। এক পাশে একটু লালচে হয়ে এলে আমি খুব সুন্দরভাবে অপর পাশ ঘুরিয়ে দিব। তো এক পাশে একটু লালচে ভাব করে ভেজে নিব এবং অপর পাশ হালকা একটু দুই মিনিটের মতো ছেঁকে নিব। তো আছে ব্রেডের দুই পাশ আমি মোট পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। বাকি ব্রেডগুলো আমি সেম পদ্ধতিতে ভালো করে ভেজে নিব। তো খুব সুন্দর করে আমার ব্রেডগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে প্যানে দুই টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিলাম। তো এখানে আমি ডিম ভেজে নিব। তো আছে ডিম ভেজে নিতে হবে, ডিমের মাঝে যে কুসুমটা সেটা কিন্তু ফেটিয়ে দিতে হবে। একটু সময় নিয়েই ডিমগুলো ভেজে নিতে হবে এবং চার পিস ব্রেডের জন্য দুইটা ডিমই যথেষ্ট ছিল। যদি বার্গার বেশি করতে চান তাহলে বেশি ডিম প্রয়োজন হবে। তো আমার ডিম ভেজে নেওয়া শেষ। এখানে আমি শসা, টমেটো এবং পেঁয়াজগুলোকে রিং করে কেটে নিয়েছি। এখন আমি মেন রেসিপিতে চলে যাব। তো আমি ব্রেডের যে পাশে একটু কম ভেজেছি সে পাশে আমি একটা ডিম সেট করে দিয়েছি। এ পর্যায়ে এক এক করে টমেটো, শসা এবং পেঁয়াজের রিংগুলো খুব ভালোভাবে সেট করে নিব। তো আমি কিভাবে সেট করে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। এখন আমি টমেটো সসগুলোকে খুব সুন্দরভাবে দিয়ে দিব, চারপাশে যাতে ছড়িয়ে যায় চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি। পর্যায়ে ব্রেডের যে পাশে একটু কম ভেজেছি সে পাশে আমি মেয়োনিজ সেট করে নিব। মেয়োনিজটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে দোকান থেকেও মেয়োনিজ কিনে নিতে পারেন। এখানে আমি দুই চামচের মতো মেয়োনিজ সেট করে নিয়েছি। মেয়োনিজটা পরিমাণে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এ পর্যায়ে আমি ব্রেডটা সেট করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার মজাদার এগ বার্গার রেসিপি। এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এই রেসিপিটি যদি একবার বাসায় তৈরি করে নিতে পারেন, আশা করি ছোট বড় সবারই ভীষণ পছন্দ হবে। এই ছিল আমার তৈরি করা আজকের মজাদার এগ বার্গার রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলে আসবো অন্য মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।